হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো আজ আমরা এক জায়গায় বেরোচ্ছি, আমি আছি, এই দেখো আমার বোন আছে। তো চলো আমরা কোথায় যাই কি করি সেটা সব তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর ওই দেখো পেছনে বাইকে, ওটা আমার ভাই। তো চলো। তো বন্ধুরা এই দেখো টোটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি। ওই যে বোন, এই দেখো ভগ্নিপতি, আর আমার কর্তামশাই নেমে গেছে, উনি বাইকে আসছে ভাইয়ের সঙ্গে। তো চলো। এই দেখো বন্ধুরা রাস্তার সাইড দিয়ে কত সর্ষে ক্ষেত হয়েছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে নেমে গিয়ে একটু ছবি তুলে আসি। তো আর নামতে পারলাম না, যেহেতু যেখানে যাচ্ছি আমাদের খুব দেরি হয়ে গেছে, তো সেই জন্য। ও কি ভালো লাগছে। এই দেখো বন্ধুরা চলে এসেছি।
এই দেখো বন্ধুরা আমাদেরকে খেতে দিয়েছে জল খাবার। তো এখানে মিষ্টি আছে, মিষ্টি নিমকি সমস্ত কিছু দিয়ে আমাদেরকে দিয়েছে। তো সন্ধ্যাবেলায় এত মিষ্টি টিষ্টি খাওয়া যায় না, আর ঠান্ডাও পড়েছিল খুব, সেই জন্য খেতে পারছিলাম না।
বন্ধুরা অন্ধকার, তো আমরা বাড়ি চলে যাচ্ছি, অন্ধকারে দেখা যাচ্ছে না এটা না। এই দেখো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এই যে আজ কিন্তু খুব ঠান্ডা পড়েছে, দেখো চাদর মুড়ি দিয়ে নিয়েছি।
কতগুলো শিয়াল মরে গেছে,
খুব শিয়াল মরে গেছে বলে শীতে। আমার ভগ্নিপতির কথা শুনেছো? হ্যাঁ, শিয়াল বলে মরেই গেছে। আর এই যে আমার বোন দেখো, ওই যে অন্ধকার।
এই দেখো বন্ধুরা চলে এসেছি, এই যে আমরা বাড়ির রাস্তায় পৌঁছে গেছি। তো বন্ধুরা এই দেখো বাড়ি চলে এসেছি, এসে বোন কিন্তু একটা শর্টস ভিডিওর জন্য রেডি হচ্ছে, ও শর্টস ভিডিও করবে। আর আমার কর্তামশাই সকালে বেরিয়েছিল, তাই জন্য উনি একটু শুয়ে পড়ছে। তো বন্ধুরা সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ বাড়ি এসেছি তারপর রাত হয়ে গেছে। তাছাড়া আমার কর্তামশাই কিন্তু সারাদিন বাড়িতে ছিল না, উনি বাড়িতে এসেছে, তো তারপরেই আমরা ওখানে বেরিয়ে গেছি। তো ওই জন্য উনি বাড়িতে এসেই শুয়ে পড়েছে, কিন্তু তোমরা দেখেছো একটুখানি যে উনি শুতে যাচ্ছে আর আমরা বসে আছি। তার মধ্যে আবার আমার ছেলে কিন্তু কতগুলো জিনিস নষ্ট করে ফেলেছিল, সাজার জিনিস টিনিস ছিল সেগুলি সব ফেলে দিয়েছিল। তো সেই জন্য দেখবে আমি একটু চোখ মোটা মোটা করে তাকিয়ে আছি।
তো সেই সমস্তগুলি পরিষ্কার টরিষ্কার করেছি। আর তাছাড়া সারাদিনের ক্লান্তির পর আর ভালো লাগছিল না, ওই দিন একটু কাজ বেশি ছিল। যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার পরে আর একটা ব্লগ আসছে আমার বাড়িতে সঙ্গ, তো আমি সেই সঙ্গের জন্য সব কাজকর্ম করছিলাম, যতটুকু পারছিলাম তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিচ্ছিলাম। আর তার মধ্যে সেলাইয়ের কাজ ছিল, সেটাও আমি সকালবেলা করে নিয়েছি। তো সেই জন্য আর আমার করা হয়নি, মানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তারপর বোন চলে গেছিলো, বোন চলে যাওয়ার পর আমিও একটু শুয়ে পড়েছি। আমার ফেসবুকে একটা চ্যানেল আছে, তো সেই ফেসবুকের জন্য আমি একটা ভিডিও কোনো রকম করেছিলাম, করে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, তারপর আজ পরের দিন আজ তোমাদের সঙ্গে কথা বলছি। তো কেন আমরা গেছিলাম সেই কথাটা কিন্তু তোমাদের সঙ্গে এখনও পর্যন্ত শেয়ার করিনি। শেয়ার না করার কারণটা কি জানো, আমরা একটা মেয়ে দেখতে গেছিলাম, ওই যে আমার ভাইকে দেখিয়েছিলাম ওই ভাইয়ের জন্য। তা মেয়েটা দেখে আমাদের পছন্দ হয়নি, ওই জন্য ভাবলাম পছন্দই যখন হয়নি তখন আর শেয়ার করবো কি, সেই জন্য আর শেয়ার করিনি। না হলে তোমাদের সঙ্গে ওটাও কিন্তু শেয়ার করতাম, আমরা কি দেখলাম না দেখলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করতাম। তো আমার পছন্দ হয়নি যেহেতু, ওই জন্য আর শেয়ার করিনি। তো ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে like coment শেয়ার করে দিও, চ্যানেলটি subscribe করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পেতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা সকালে নতুন কোনো ব্লগের সঙ্গে।